খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম বাইতুন না বুয়ুত বহু বচন, এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত হয়ে গেছে এগুলো বিমা যালামু, এদের জুলুমের কারণে। আয়াতটা আমি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সাথে চোখ বন্ধ করে একটু মিলিয়েছি, দেখছি খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে। আগস্টের পাঁচ তারিখের আগে আয়াতটা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন বাংলাদেশে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, ওটা এখন খবিয়াতান, জনশূন্য হয়ে গেছে, পরিত্যক্ত। মানুষের এত রাগ ছিল তার উপরে, তার বাড়ির পায়খানার ইট পর্যন্ত, প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। শুধু হানিফের বাড়ি না, সারা বাংলাদেশের চিত্র প্রায় একই রকম। কেন এটা? বিমা জলামো, এদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় জালেমরা জুলুম করে ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। ছয়শো তিরিশটা থানা আছে আপনাদের হাজীগঞ্জ সহ, প্রায় থানার বিভিন্ন জায়গায় যারা জালেমদের বসবাস আমরা দেখেছি। এই জালেমদের শুধু বাড়ি ঘর না, যেখানে যেখানে ওরা ষড়যন্ত্র করত জায়গাগুলো পর্যন্ত আল্লাহ এখন উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন। কত অত্যাচার করতো, বিশেষ করে এই মিনি আয়না ঘর আর বিগ আয়না ঘরে। আমি তো দশ দিন ছিলাম, আমি টের পেয়েছি জুলুম কারে বলে। হঠাৎ রাত দুইটার দিকে এসে বলবে যে রেডি হন। কি রেডি হব? আপনাকে নিয়ে যাওয়া হবে। কোথায় জানি না। চোখ মুখ বাঁধা কালো কাপড় দিয়ে চার পাঁচ জন এসে আপনাকে বেঁধে ফেলবে। সারা রাত ধরে তো এমনিতেই পিটিয়েছে, তিন চারজন ধরে পিটায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, এই দুইজনকে যে অফিসার মেরেছিল, আমিও ছিলাম তার দায়িত্বে। বলছে ফুটবলের মতো তারে আমরা লাভ দিয়েছি। চোখটা বেঁধে নিয়ে হঠাৎ গাড়িতে তুলে সারা রাত ঘোরাবে, কোথায় কোথায় নিয়ে যায় জানি না। হঠাৎ রাত ফজরের আজানের একটু আগে দেখবেন আপনি গাজীপুরে জঙ্গলে, ওই টাঙ্গাইলের মধুপুরের জঙ্গলে, কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা। যেই দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই চলছিল এই সাড়ে পনেরো বছর। আমি কত মানুষের ওই কান্নার আওয়াজ মাটির নিচে ওই ঘরে শুনেছি।